গীতা কেন প্রত্যেকের পাঠ করা উচিত? গীতা সম্বন্ধে কিছু কথা বলবো, প্রত্যেকে মনোযোগ সহকারে আপনারা শুনবেন। তো শুরু করা যাক। প্রথমে এই শ্লোকটি পড়া যাক। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। এটা তো প্রত্যেকেই জানেন। প্রাক কথন, গীতা কেন আমাদের জীবনে এত মূল্যবান বা গীতার মাধ্যমে কেন জীবন পরিবর্তন হয় বা করা সম্ভব? যে ভগবান শ্রীকৃষ্ণের শরীরে সমস্ত সৃষ্টির সৌন্দর্য ওতপ্রোত হয়ে গেছে, তার লীলা শ্রবণ করলে দুর্জয় মন শীঘ্রই ভগবানে নিবিষ্ট হয়। একবার মাত্র যার নাম গ্রহণ করলে পাপাসক্ত জীবও ভয়মুক্ত হয়ে যায় এবং যিনি অর্জুনরূপী গো বৎসকে নিমিত্ত করে কৃপাপূর্বক গীতারূপ দুগ্ধ দহন করেছিলেন, আমরা তাকে প্রণাম জানাই। দেখুন, গীতা পড়লে কতটা পুণ্য লাভ হয়। এমনকি কোনো পাপীও যদি গীতা শ্রবণ করে বা পাঠ করে তাহলে কিন্তু তার ভয় মুক্ত হয়ে যায়। শ্রীমদ্ ভগবদ গীতা বিশ্বের এক অদ্বিতীয় গ্রন্থ। এই গ্রন্থের ওপর আজ পর্যন্ত বহু টীকা রচিত হয়েছে, রচনা করা হচ্ছে এবং ভবিষ্যতেও হবে, কিন্তু এর গূঢ় ভাবসমূহের অন্ত পাওয়া যায়নি এবং পাওয়া যাবেও না, কারণ এটি অনন্ত ভগবানের মুখ নিঃসৃত দিব্যবাণী, পরম বচন। এই দিব্যবাণীর ওপরে যিনি কিছু বলেন বা লেখেন, প্রকৃতপক্ষে তিনি তার নিজের বুদ্ধিরই পরিচয় দিয়ে থাকেন। কোনো মানুষই গীতার ভাবসমূহ মন, বুদ্ধি বা ইন্দ্রিয়াদির সাহায্যে গ্রহণ করতে পারেন না। তবে মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি সহ নিজেকে ভগবানে সমর্পণ করে মানুষ নিজের কল্যাণ করতে সক্ষম হয়। যে ব্যক্তি নিজেকে ভগবানে সমর্পণ করে, তার শরণাগত হয়, গীতা জ্ঞানের প্রবাহ ততই তার দিকে প্রবাহিত হয়। অর্থাৎ গীতার ভাব বোঝার জন্য শরণাগত হওয়া অবশ্যম। অর্জুনও যখন ভগবানের শরণাগত হন, তখনই ভগবানের মুখ থেকে গীতা প্রকটিত হয়, যার ফলে অর্জুনের মোহ দূর হয়ে তার স্মৃতিপ্রাপ্তি হয়। নষ্ট মোহ স্মৃতিলব্ধা বাসুদেব সর্বম এই চেতনায় প্রতিষ্ঠিত হওয়াই হলো গীতার চূড়ান্ত উপলব্ধি। এই অনুভবেই গীতার পূর্ণতা, এটিই প্রকৃত শরণাগতি। তাৎপর্য হলো যে ভক্ত যখন শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিসহ নিজেকে ভগবানে সমর্পণ করেন, তখন শরণাগত ব্যক্তিটি ভক্তের আমিত্ব বিলুপ্ত হয়ে শুধুমাত্র শরণ্য ভগবানই বিরাজ করেন, যাতে আমি, তুমি, এই সেই, এই চারটি ভাবের কোনোটিই থাকে না। সেই জন্য কোনো মহাত্মা যখন গীতা জ্ঞানে প্রবুদ্ধ হন, তখন তিনি মৌন হয়ে যান। শব্দের মাধ্যমে কিছু বলার বা লেখার অবস্থা তার থাকে না। গীতার বিষয় সাধকদের তিনি কিছু বললে সেটি শাখাচন্দ্র ন্যায়ের মতো সংকেত মাত্র হয়। প্রায় 20 বছর আগে আমি গীতার ওপর সাধক সঞ্জীবনী নামে এক বিস্তারিত হিন্দি টিকা লিখেছিলাম। জিজ্ঞাসু সাধকেরা অত্যন্ত উৎসাহের সঙ্গে সেটি বরণ করেন এবং উপকৃত হন। তার ফলে আজ পর্যন্ত তার প্রায় 4.5 লাখ কপি মুদ্রিত হয়ে গেছে। সেই সঙ্গে সাধকদের মধ্যে এই গুঞ্জন ক্রমেই বৃদ্ধি পেতে থাকে যে সাধক সঞ্জীবনী আকারে অত্যন্ত বড় হওয়ায় সেটি সঙ্গে রাখা অত্যন্ত অসুবিধাজনক এবং অত্যন্ত বিস্তারিত হওয়ায় সেটি সম্পূর্ণভাবে পাঠ করাও সময় পাওয়া যায় না। সেই কথা মনে রেখে গীতার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখার চিন্তা জাগে। ফলস্বরূপ গীতা প্রবোধনী গ্রন্থ রচিত হয়। এই গ্রন্থ গীতার মূল শ্লোক অর্থের সঙ্গে সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু সমস্ত শ্লোকের ব্যাখ্যা দেওয়া হয়নি। অনেকগুলি শ্লোকের শুধু অর্থই দেওয়া হয়েছে। এই টিকাকে যথাসম্ভব সংক্ষিপ্ত করার প্রতি দৃষ্টি থাকায় ব্যাখ্যার বিস্তার করতে দ্বিধা থেকেছে। সুতরাং সাধকদের যদি কোনো শ্লোকের ব্যাখ্যা বিস্তারিতভাবে জানার ইচ্ছা হয়, তাহলে তাদের গীতা সাধক সঞ্জীবনী টিকা দেখতে হবে। গীতা ভাবের অন্ত না থাকায় এই গীতা প্রবোধনী টিকাতেও কিছু নতুন ভাব এসেছে, যা অন্য কোনো টিকাতে আমার চোখে পড়েনি। সাধকদের কাছে অনুরোধ, তারা যেন কোনো মতে সম্প্রদায় ইত্যাদির প্রতি আগ্রহ না রেখে এই টিকা পাঠ করেন, লাভবান হয়। স্বামী রাম সুখ দাস যিনি লিখেছেন, সে কিন্তু বলছে। আর গীতা পাঠের কি মাহাত্ম্য সেটা তো আমি পড়লাম। তাছাড়া আরও একটি বিষয় পাঠ করে আপনাদেরকে শোনাবো, অবশ্যই ভালো লাগবে, তো শুনতে থাকুন সম্পূর্ণ। গীতা পাঠ করবেন তখন কিন্তু অবশ্যই নিরামিষ খাবার খাবেন, কারণ হচ্ছে আমিষ জাতীয় খাবার খেয়ে কিন্তু এই বই পাঠ করবেন না বা ছোবেন না, তাহলে কিন্তু দেবদোষ লেগে যেতে পারে। সেক্ষেত্রে যেদিন নিরামিষ আহার করবেন সেদিনই কিন্তু গীতা বা অন্যান্য পুরাণ পাঠ করবেন।
শুদ্ধভাবে পূর্ব বা উত্তর মুখে বসিয়া আচমন, বিষ্ণু স্মরণ, স্তুতি বাচন, সংকল্প, আসনাদি শুদ্ধির পর নিম্নোক্ত মন্ত্র পাঠ করন্যাস করিবে। মন্ত্র যথা। মন্ত্রগুলি পাঠ করে, এটা মন্ত্রগুলো আমি আলাদাভাবে পাঠ করে শোনাবো, তাছাড়া আরেকটি বিষয় আমি পাঠ করব। তো কেমন লাগছে অবশ্যই বলবেন, এবং যদি গীতার এরকমভাবে আরও শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আরও কিছু পাঠ করছি।
এই গীতা পাঠ করলে কি কি ফল লাভ হয় আমাদের? ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়, দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যা জনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে, পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়, ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দ ভাগ্য নাশ হয়, সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপেয় দ্রব্য গ্রহণজনিত সকল প্রকার পাপ দূর হয়, নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের সম পুণ্য লাভ হয়, দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞানে জন্মে, একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হওয়ায় তাহার মুক্তি হয়, দ্বাদশ অধ্যায় পাঠে ভগবানে বিশুদ্ধ ভক্তি জন্মে, ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞান চক্ষু বিকাশে তাহার শক্তি লাভ হয়, চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়, পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়, ষোড়শ অধ্যায় পাঠ করিলে
মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে, সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ ও ভগবত ভক্তি জন্মেও মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ভগবানে ভক্তি লাভ করিয়া মুক্তির জন্য চেষ্টা করে। ভাগ্যবান লোক ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞান রূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হইয়া যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোক আর পরলোকে পরম সুখে সুখী হইয়া থাকে। দেখুন, গীতা লাভ করলে কি কি হয় সেগুলো কিন্তু আপনারা শুনছেন এবং বুঝতে পারছেন। গীতা ধ্যান। পার্থে যিনি প্রবোধিত নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করিলা কীর্তন, ব্যাসের রচিত মহাভারতের ভাব অষ্টদশাধ্যায় গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ, ভব ভয় হরা গীতা দেবী ভগবতী, প্রণামী চরণে তব আমি যে সম্প্রতি। আশ্রিতে দীনবন্ধু হেচালো ঘড়ি, গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্করি। অন্তিম সময় যেবা করে গীতা দান, সর্বপাপ নাশ করে বৈকুণ্ঠে প্রয়াণ। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।